দুপুরে খাওয়া দাওয়া হলে আবার চিন্তা রাতে আবার কি করব। যাই হোক, এই চলে এলাম সন্ধ্যার পরে রাত মানে রান্নাঘরে। দুপুরবেলা আজকে খেয়ে দিয়ে বাসনগুলো ধুইনি, তা ভাবলাম এখন একটু বাসনগুলো ধুতেই হবে, না আর ফেলে তো রাখা যাবে না, রাত্রে জল এসেছে, তা ভাবলাম বাসনগুলো আগে ধুয়ে নিই। যাই হোক, চটপট করে বাসনটা ধুয়ে নিচ্ছি আর চিন্তা করছি কি রান্না করব। ও মনে পড়ে গেল যে আমি তো মটর ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, তাহলে ঘুগনিটাই করি। রুটির সাথে ঘুগনিটা বেশ ভালোই লাগবে খেতে, মানে হালকা পাতলা করে একটু করতে হবে। যাই মটরটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এখন বসিয়ে দেবো প্রেশার কুকারে সিটি মারতে। বাসনগুলোকে আবার জায়গা মতো রেখে দিতে হচ্ছে, কাজের তো আর শেষ নেই বলো বন্ধুরা। তারপর সন্ধ্যাবেলা তো চা খাইনি, যাই হোক এবার একটু চা বসিয়ে দিচ্ছি। আমি একাই খাবো সন্ধ্যায় চা, সন্ধ্যাবেলা চা আমি একাই খাই, তাই জন্য কোনো টাইম নেই, যখন মনে হয় তখনই খাই। চাটা বসিয়ে একটু আলুগুলোকে ছুলে নিচ্ছি, প্রেশার মটরের সাথে আলুগুলোকেও সিদ্ধ দিয়ে দেবো একসাথে, তাহলে হয়ে যাবে। আর চায়ের জল ফুটে গেছে, আমি চিনি ছাড়াই চা খাই, চিনি চিনি না দিয়ে শুধু একটু চা দিলেই হয়ে যায় আমার। ওই একটু নেশা তো, প্রচুর নেশা, মানে চায়ের প্রচুর নেশা। চা না খেলে আমার খুব মাথা যন্ত্রণা করে, গরম পড়ুক আর যাই পড়ুক চা খেতেই হবে। সকালবেলা দুবার আর রাত্রিবেলা বিকালে অন্তত একবার খেতেই হবে। যাই হোক, মটরটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আলুগুলোকে এবার ধুয়ে ভালো করে দিয়ে দেবো, একবারে সিদ্ধটা হয়ে যাবে। দিয়ে একটু লবণ দিয়ে দেবো, আর তিনটে মতো, তিনটে চারটে সিটি দেবো। ভালো মটর হলে তিনটেই হয়ে যায়, আর খারাপ মটর হলে একটু বেশি লাগে। যাই হোক, এবার মটরের সিটিটা দিয়ে দিয়ে হচ্ছে। আমি এবার চাটা খাচ্ছি আর আটাটা মাখছি। হ্যাঁ, গরমের মধ্যে আর পারি না, রান্নাঘরে আসলে খুব কষ্ট হয়ে যায়, তাও কী করবো, খেতে তো হবে বলো, বাড়ির লোকজন আছে, খেতে হবে। একটু হলুদ দিয়ে দিই, নাহলে কী বলো তো তেলটা ছিটাবে। এবার দিয়ে দেবো মশলাটা। ধুয়ে একটু জল দেবো, আর লবণ, হলুদ, ধনে জিরের গুঁড়ো একসাথে দিয়ে দেবো। হলুদ দিলাম আর ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণটা এখন দেবো না, কারণ সিদ্ধর সময় লবণটা দিয়েছিলাম, ওই জন্য টেস্ট করে পরে লাগলে দেবো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিই। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো এখন। আলু দিয়ে একটু কষিয়ে নিই। আলু মটর সবই সিদ্ধ আছে, বেশি জল দেবো না।
হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে দেবো। একটু ঝোল থাক, কারণ ঝোল ঝোল খেতে ভালোবাসে, আর একটু টেনে যাবে তো না। এবারে পাশে রুটি বসিয়ে দিই, আগে দুটো রুটি করে খেতে দিয়ে নিই, তারপরে আবার পরের কাজ পরে। খাবার দাবার রেডি হয়ে গেছে, এখন কর্তামশাইয়ের খাবারটা আগে বেড়ে দিই, তারপরে আমরা তো রাত্রিবেলা খাই। এখনই খেয়ে নেবে। এই যে রুটি ভেজে দিয়েছি। আর খেয়ে বলো কেমন হয়েছে, চামচি দিয়ে একটু মুখে দাও। লবণ টবণ সব ঠিক আছে?
আহ, তৈরি করেছো, সাক্ষাৎ মা লক্ষ্মীর চেয়ে বেশি হয়ে গেল গো।
আচ্ছা ঠিক আছে, খাও।
সত্যি খুব সুন্দর।
হ্যাঁ, গরমের মধ্যে এত কষ্ট করে রান্না করে দিচ্ছি তো, ওই জন্য এত মানে ভাত মারছো।
সেটাই তো বললাম, ভালো হয়েছে তো। না।